নমস্কার বন্ধুরা, Paramita's Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। শীতকালে ছোট নতুন আলুর দম আমরা সবাই প্রায় বাড়িতে বানিয়ে থাকি, কিন্তু আলুর দম বানানো একটু সময় সাপেক্ষ। তাই আমি আজকে এই ছোট নতুন আলু দিয়ে মাত্র পাঁচ মিনিটে বানিয়ে নেওয়া যায় এমনই একটি চটপটা ও মুখরোচক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটি আপনারা স্কুল বা অফিসের টিফিন বা সকালের জলখাবারে চটজলদি বানিয়ে রুটি কিংবা পরোটার সঙ্গে পরিবেশন করতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। সবার প্রথমে আমি এখানে পাঁচশো গ্রামের মতন ছোট আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলির খোসা ছাড়িয়ে নেব। প্রত্যেক দিনের মতন আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এবং প্রচুর শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশন ক্লিক করতে কিন্তু ভুলবেন না। এই রকমভাবে প্রত্যেকটি আলুর খোসা ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। আমার সবকটি আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার চলে যাব পরবর্তী স্টেপে। এখন একটি কড়াইতে দুই টেবিল স্পুনের মতন সাদা তেল নিয়ে নিলাম। আপনারা ইচ্ছা করলে সাদা তেলের পরিবর্তে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেল ভালো মতন গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেবো হাফ টেবিল স্পুন গোটা জিরে। জিরে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো দুটি কুচনো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি এক স্পুন আদা বাটা। এরপর দিয়ে দিলাম হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদম কমিয়ে দিতে হবে, না হলে মশলা পুড়ে যেতে পারে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার আলুর সঙ্গে মশলা ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আলুর সঙ্গে মশলা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ গুঁড়ো। এরপর দিলাম হাফ টিস্পুন ধনের গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো। এখন আলুর সঙ্গে সব মশলা ভালোভাবে মিশিয়ে নেব। প্রায় মিনিট খানেক আলু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব এক স্পুন চাট মশলা। এরপর দিলাম সামান্য আমচুর পাউডার। দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতন চিনি। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব।
পরিবেশন করার আগে ফাইনালি দিয়ে দিলাম কিছুটা কুচনো ধনে পাতা। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজে এবং কম সময়ে বানিয়ে ফেললাম চটপটা এবং মুখরোচক শুখা আলুর রেসিপি। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজকে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।